Hello my dear student, welcome to Indigo Learner Rudra Haldar YouTube channel. So my dear student, আজকে আমার যে ক্লাস সেটা হচ্ছে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, বিশেষ করে police, Kolkata police, rail police, এছাড়া মোটামুটি যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম যেমন পিএসসির আন্ডার যে ফুড এসআই বা ক্লার্ক, হ্যাঁ, তো এই সমস্ত জবের জন্য মোটামুটি ম্যাথামেটিক্স, রিজনিং আর জেনারেল সায়েন্স এই তিনটে টপিক আমি ধাপে ধাপে শেষ করব। দেখো আজকে আমাদের পার্ট হচ্ছে পরিমিতির মধ্যে। দেখো আমাদের ম্যাথামেটিক্স তো বিভিন্ন পার্টে ভাগ হয়ে গেছে, যেমন পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি, সেট, পরিসংখ্যা, হ্যাঁ, ত্রিকোণমিতি। তো এরকম করে পরিমিতি হচ্ছে একটা পার্ট অঙ্কের, যে পার্টের মধ্যে আমরা আয়তক্ষেত্র পাবো, বর্গক্ষেত্র পাবো, ত্রিভুজ পাবো, চতুর্ভুজ নিয়ে বিভিন্ন সংক্রান্ত সমস্যার সমাধান করব আমরা। নেক্সট আমরা বৃত্ত পড়বো, বোঝা গেছে? এই সমস্ত প্রবলেমস আমরা এখানে করবো। দেখো বিশেষ করে Kolkata police, West Bengal police, R R P, এই এই সমস্ত পিএসসি ক্লার্ক, ফুড এসআই, এই জবগুলির জন্য এই পরিমিতি থেকে সেরকম কোশ্চেন থাকে না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে কোশ্চেন এখান থেকেও চলে আসে দু একটা, তো আমরা এটা ভালো করে জেনে নিব। দেখো সব থেকে বেশি তোমাদের ওয়েটেজ থাকবে পাটিগণিতের উপর। হুম চলো দেখো পরিমিতির আন্ডারে আজকে আমরা পড়বো আয়তক্ষেত্র। কি পড়বো? আয়তক্ষেত্র। দেখো আমরা আজকে পড়বো আয়তক্ষেত্র, আমরা লং প্রসেসে করব, আমরা ব্যাপারটাকে বুঝবো আগে ভালো করে। দেখো তুমি যদি একটা জিনিসকে ভালো করে রপ্ত করতে পারো, যদি তুমি সেটা বুঝে বুঝে মানে মোটামুটি সেটাকে রপ্ত করতে পারো, তাহলে সেইটা তোমার মেমোরিতে লং টাইম ধরে রাখবে, তোমার মেমোরি সেটা লং টাইম ধরে রাখবে। দেখো লং প্রসেস শেখার একটা বেনিফিট এবং একটা কি ডিসঅ্যাডভান্টেজও আছে। দেখো বেনিফিট কি এখানে, দেখো যে তুমি এটা মোটামুটি যদি ভালো করে বুঝে থাকো, যদি বুঝে বুঝে করে থাকো, তাহলে তুমি কোনোদিন ভুলবে না। আর যদি তুমি শর্টকাট করো, তাহলে শর্টকাট মানে শর্ট টাইমের জন্য অবভিয়াসলি। দেখো আয়তক্ষেত্র দেখতে কেমন? আয়তক্ষেত্র দেখতে বিপরীত দুই বাহু কেমন? সমান। বিপরীত দুই বাহু কি সমান ও সমান্তরাল। দেখো এটা কি একটা আয়তক্ষেত্র। দেখো আয়তক্ষেত্রে আমরা কি পেলাম যে এই বাহু আর এই বাহু সমান, মানে বিপরীত দুই বাহু সমান হবে, এবং দেখো এই বাহু এই বাহু সমান হবে। আমি বলছি যে আয়তক্ষেত্রের ফার্স্ট পয়েন্ট পয়েন্ট কি, যে বিপরীত বিপরীত বাহু সমান। দেখো নেক্সট, এই বাহুকে তুমি অসংখ্য দূর অবধি নিয়ে যাও, এই বাহুকে তুমি অসংখ্য দূর অবধি নিয়ে যাও, কোনোদিন কি মিশবে? মিশবে না। তাহলে দেখো যদি কোনোদিন না মেশে, তাহলে আমি এই যে যে এই যে ফর্ম, একে আমরা কি কি বলি যে সমান্তরাল। সমান্তরাল কথার অর্থ যে দুটি রেখা থাকবে, দুটি রেখা থাকবে, ধরো এই যে একটা রেখা, এই যে একটা রেখা, এরা চলছে চলছে, কোনোদিন মিশবে না একে অপরের সঙ্গে। তাহলে এদেরকে বলবো আমি কি, এরা সমান্তরালে আছে। সমান্তরাল থাকার অর্থ যে ওই দুই রেখা কোনোদিন একে অপরের সঙ্গে মিশবে না। তাহলে দেখো আয়তক্ষেত্রের আমরা ফার্স্ট অফ অল যে যেটা দেখতে পেয়েছি যে বিপরীত দুই বাহু সমান, বিপরীত দুই বাহু কি সমান। দেখো এইটুক যদি পাঁচ মিটার হয়, যদি এইটুক পাঁচ মিটার হয় এই বাহুটা, তাহলে এই বাহুটা কত হবে? পাঁচ মিটার। I mean বিপরীত দুই বাহু সমান ও সমান্তরাল। আবার দেখো, ধরো এই বাহু যদি দশ মিটার হয় তাহলে এই বাহু কত হবে? দশ মিটার। ওকে, সো দেখো নেক্সট আমরা কি পাবো? বিপরীত বাহু, বিপরীত বাহু কি পরস্পর সমান্তরাল। তাহলে আমরা দুটো পেয়ে গেলাম যে একটা হচ্ছে বিপরীত বাহু সমান, অর্থাৎ বিপরীত দুই বাহু, বিপরীত দুই বাহু সমান, বিপরীত দুই বাহু কি পরস্পর সমান্তরাল, অর্থাৎ আয়তক্ষেত্রের বিপরীত দুই বাহু সমান ও সমান্তরাল। দেখো নেক্সট একটা আয়তক্ষেত্রে আমরা কি কি পেয়েছি? চারটা বাহু পেয়েছি। কয়টা? চারটা বাহু পেয়েছি, যার মধ্যে দুটি বাহু একই রকম, দুটি বাহু কি পরস্পর দুই বাহু একই রকম, মানে এই বাহু আর এই বাহু একই রকম, এই বাহুর সঙ্গে এই বাহু একই রকম। এবার দেখো নেক্সট আমরা একটা জিনিস কি লক্ষ্য করেছি যে দেখো সাপোজ এই যে একটা রেখা, তাহলে এই যে একটা রেখা, ধরো এই রেখা থেকে এদিকে একটা রেখা বেরিয়ে গেছে, তাহলে এই যে দেখো এই ধরো এটা হচ্ছে এ বি সি, এটা ও, দেখো এ ও বি এটা কি, এই যে একটা কি তৈরি হলো, কোণ তৈরি হলো, ঠিক সেরকমই বি ও সি এটাও কি একটা কোণ তৈরি হলো। তাহলে সেরকমই দেখো তাহলে এখানে তাহলে এই যে বাহু আর এই বাহুর মাঝখানে এখানে কি আছে, একটা কোণ আছে, এখানেও একটা কোণ আছে, এখানেও একটা কোণ আছে, এখানেও একটা কোণ আছে। তাহলে একটা আয়তক্ষেত্রের মধ্যে আমরা দেখতে পেলাম যে চারটা বাহু আর কয়টা কোণ, চারটা কোণ। একটা জিনিস, এই প্রত্যেকটা কোণের মান কত? প্রত্যেকটার মান নব্বই ডিগ্রি। প্রত্যেকটা কোণের মান কত? নব্বই ডিগ্রি। বোঝা গেছে? নব্বই ডিগ্রি মানে এক সমকোণ। বোঝা গেছে? তাহলে দেখো একটা আয়তক্ষেত্র আমরা কিভাবে চিহ্নিতকরণ করব, যে একটা আয়তক্ষেত্রের পরস্পর দুই বাহু সমান ও সমান্তরাল, পরস্পর দুই বাহু, পরস্পর বিপরীত দুই বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। ক্লিয়ার? তাহলে আমরা একটা আয়তক্ষেত্র সম্পর্কে জানতে পারলাম যে একটা আয়তক্ষেত্রের বিপরীত দুই বাহু সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি। এবার দেখো নেক্সট, সাপোজ সাপোজ কেউ বলতে পারে দেখো একটা আয়তক্ষেত্র বা একটা আয়তকার বাগান, যদি কেউ বলে যে এই বাগানের বাউন্ডারি কতটা, দেখো বাউন্ডারি মিন্স এর পরিধি কত, পরিধি মানে কি দেখো পরিধি, দেখো সাপোজ খেলার মাঠ, ফুটবল খেলার মাঠ, মাঠে কি থাকে একটা বাউন্ডারি থাকে, যে বাউন্ডারির বাইরে বল চলে গেলে হয় চার হবে অথবা ছয় হবে, ঠিক সেরকমই প্রত্যেকটা মাঠের কি একটা করে বাউন্ডারি আছে, ঠিক সেরকমই একটা আয়তকার, এটাও কি একটা আয়তকার চিত্র, এরকম একটা আয়তকার বাগানও তো হতে পারে যে বাগানের পরস্পর দুই বাহু সমান ও সমান্তরাল, বোঝা গেছে? তাহলে দেখো ওই বাগানের কতটা জমি আছে, অর্থাৎ ওই বাগানের ক্ষেত্রফল কতটা, বোঝা গেছে? যদি বলে যে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কতটা, যদি বলে যে এই আয়তক্ষেত্রের পরিসীমা কত, পরিসীমা মিন্স আয়তক্ষেত্রের কতটা বাউন্ডারি আছে। সাপোজ এটা কোনো বাড়ি, সাপোজ এটা কোনো বাড়ি, বাড়ির তুমি চারপাশে বেড়া দিবে, বেড়া বা দেওয়াল দিবে, তাহলে তুমি কতটা জায়গায় দেওয়াল দিবে বা কতটা দূরত্বে তুমি দেওয়াল দিবে, তাহলে কি করবে এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, চার বাহুতে দেওয়াল দিতে হবে, তাহলে কি চার বাহু যোগ করে দিব, বোঝা গেছে? দেখো তাহলে ফার্স্ট অফ অল আমরা কি পাবো, ক্ষেত্রফল।
ক্ষেত্রফল। দেখো আয়তক্ষেত্রের যে বাহুটা বড়, এই যে একটা বাহু, এই যে একটা বাহু, দুই বাহু কি পরস্পর সমান, তাহলে এই বড় বাহুটাকে আমরা কি বলবো? দৈর্ঘ্য। কি বলবো? দৈর্ঘ্য। তাহলে এইটা দৈর্ঘ্য হলে এই বাহুটা কি হবে? দৈর্ঘ্য। এবার দেখো এই দৈর্ঘ্যের তুলনায় যে বাহুটা ছোট একে আমরা কি বলবো? প্রস্থ। কি বলবো? প্রস্থ। কি বলবো? প্রস্থ। তাহলে দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। কি? দৈর্ঘ্য, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এবার দেখো অ্যাকচুয়ালি দেখো সাপোজ এখানে মিটার দেওয়া আছে দশ মিটার, তাহলে বলো তো এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? তাহলে ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে দশ মিটার ইন্টু প্রস্থ কত? পাঁচ মিটার। এবার দেখো দশ ইন্টু পাঁচ কত হবে? পঞ্চাশ। আর দেখো একটা এম আর একটা এম যোগ করলে কত হবে? একটা ছাগল, ওই যে একটা ছাগল, মোট কয়টা ছাগল? দুটো ছাগল। ঠিক সেরকমই এই যে একটা এম আর এই যে একটা এম, দুটো এম যোগ করলে কত হবে? Two M. বোঝা গেছে? যদি আমি এম গুণ এম করতাম, দেখো এখানে কয়টা এম গুণ আছে, এর মানে এর মানে এম এর সঙ্গে যতগুলো এম গুণ আছে সেটা কি মাথায় পাওয়ার আকারে বসে যাবে। এখানে দুটি এম গুণ ছিল, ওই জন্য এম এর মাথায় দুই। এবার দেখো এইখানে কি আছে যে এই যে একটা এম আর এই যে একটা এম মাঝখানে গুণ আছে, তাহলে দুটি এম গুণ করলে কি হবে? M square. এর মানে কি এম এর বর্গ, এম স্কোয়ার, একে কি কি বলছে? বর্গ মিটার। কি বলছে বাংলায়? বর্গ মিটার। তাহলে বলো ক্ষেত্রফলের এক ইউনিট কি হবে? বর্গ একক। বর্গ একক, একক যে কোনো হতে পারে, মিটার হতে পারে, সেমি হতে পারে, ডেসি হতে পারে, মিলি হতে পারে। ক্লিয়ার? তাহলে দেখো আমরা ক্ষেত্রফল পেলাম দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক। অনলি ফর ক্ষেত্রফলের ক্ষেত্রে, অনলি ফর ক্ষেত্রফলের জন্য বর্গ টার্মটা আসবে, আদারওয়াইজ কখনো বর্গ টার্মটা আসবে না। বোঝা গেছে? পরিসীমা দেখো, পরিসীমা মিন্স চার বাহুর যোগফল। সাপোজ তুমি এই বাড়ির চারদিকে দেওয়াল দিবে, তাহলে এই বাহুতে তোমাকে দেওয়াল দিতে হবে, এই বাহুতে দেওয়াল দিতে হবে, এই বাহুতে দেওয়াল দিতে হবে, এই বাহুতে দেওয়াল দিতে হবে। তাহলে পরিসীমা মানে ও ওর বাউন্ডারি কতটা, তাহলে চারটা বাহু যোগ করে দেবো, সিম্পলি চারটা বাহু আমরা যোগ করে দেবো। সেটা ত্রিভুজের ক্ষেত্রে, সেটা চতুর্ভুজের ক্ষেত্রে, সেটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে, সেটা ট্রপিজমের ক্ষেত্রে, রম্বর ক্ষেত্রে, সব জায়গায় পরিসীমা মিন্স প্রত্যেকটা বাহুর যোগফল। খেল খতম। তাহলে দেখো আমরা ক্ষেত্রফল পেয়েছি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ একক। তাহলে বলো পরিসীমার একক কি হবে? অনলি একক হবে, কারণ পরিসীমা কি দশ মিটার যোগ পাঁচ মিটার কত হলো? পনেরো, পনেরো যোগ দশ কত হবে? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ দশ চল্লিশ মিটার। তাহলে পরিসীমার জায়গায় বর্গ আসবে না, শুধুমাত্র ক্ষেত্রফলের ক্ষেত্রে এখানে কি আসবে? বর্গ কথাটা লেখা আসবে। কারণ ক্ষেত্রফলের জায়গায় আমরা দেখেছি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করেছি, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থের এককটাও গুণ করব, তাহলে দুটি একক গুণ করলে কি হবে? মাথায় দুই চলে আসবে এককের। নেক্সট দেখো, নেক্সট আমরা কি পাবো? পরিসীমা। পরিসীমা দেখো, পরিসীমা মিন্স ওর বাউন্ডারি কতটা। I again, পরিসীমা মিন্স ওর বাউন্ডারি কতটা। তাহলে পরিসীমার ক্ষেত্রে আমরা কি করব? ওর প্রত্যেকটা বাহুকে যোগ করে দিব। তাহলে দেখো এখানে এই যে একটা দৈর্ঘ্য, তাহলে দেখো দৈর্ঘ্য দৈর্ঘ্য যোগ এই প্রস্থ, মানে এই বাহু যোগ এই বাহু যোগ কি এই বাহু, তাহলে এই বাহুটা কি দৈর্ঘ্যই তো, এইটা দৈর্ঘ্য হলে এটাও কি হবে দৈর্ঘ্য হবে, কারণ পরস্পর দুই বাহু সমান। ক্লিয়ার? তাহলে এইটা দৈর্ঘ্য দশ হয়, এটাও কত হবে দশ হবে, তাহলে এটা কি দৈর্ঘ্য যোগ দৈর্ঘ্য যোগ এই প্রস্থ, মানে আমি কি করেছি দেখো, এত কি হবে এত একক, এত একক, শুধুমাত্র আমি এখানে চারটা বাহুকে যোগ করে দিয়েছি, সেটাই কি ওর পরিসীমা। এবার দেখো এইখানে কয়টা দৈর্ঘ্য আছে, এই যে একটা দৈর্ঘ্য, এই যে একটা দৈর্ঘ্য, কয়টা দৈর্ঘ্য দুটো দৈর্ঘ্য যোগ এই যে একটা প্রস্থ, এই যে একটা প্রস্থ, কয়টা প্রস্থ দুটো প্রস্থ, এত কি একক। এবার দেখো এর কাছেও দুই আছে, এর কাছেও দুই আছে, এত যোগ এত, এখানেও দুই আছে, এখানেও দুই আছে, আমি দুই কমন নিতে পারি, চলো নিয়ে নাও, দুই কমন নাও, তাহলে কি পড়ে থাকবে দৈর্ঘ্য প্লাস কি প্রস্থ, এত কি একক। তাহলে বলো পরিসীমার সূত্র কি পেয়ে গেলাম, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের আয়তকার চিত্রের পরিসীমা কি পেলাম আমরা, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো তুমি পরিসীমাকে কখনোই মুখস্থ করবে না, পরিসীমা ক্ষেত্রফল কখনোই মুখস্থ করতে হবে না, জাস্ট মনে রাখবে যে আয়তক্ষেত্র বর্গের ক্ষেত্রে জাস্ট তুমি ক্ষেত্রফল মিন্স ক্ষেত্রফল মিন্স দুই বাহু গুণ করে দাও। দেখো অ্যাকচুয়ালি কী হয় বলো তো, suppose this is a graph, এটা এক্স, এটা ওয়াই, এটা শূন্য, জিরো। এবার দেখো সাপোজ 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 এই পয়েন্টে এই পয়েন্টে তোমাকে এই এই পয়েন্ট অবধি দেখো, এখানে ধরো এক্স একটা ভ্যালু আছে এক্স ওয়ান, এখানে ওয়াই ওয়ান, তাহলে দেখো বলো এই এইটুকুর ক্ষেত্রফল কত হবে? অ্যাকচুয়ালি এইখানে দেখো, এইখানে যদি আমি এখানে নতি টেনে দেই, তাহলে এইখানে যে নতি হবে, এই নতি, এই থিটা, থিটা মানে তোর ওর ক্ষেত্রফল, তাহলে থিটা সমান সমান আমরা কী পাবো, ট্যান থিটা সমান সমান লম্ব বাই কি ভূমি। এবার দেখো ট্যান থিটা সমান সমান লম্ব কত, লম্ব মানে ওয়াই ওয়ান বাই তোমার ইয়ে কত এক্স ওয়ান, বা থিটা সমান সমান কী হবে Y one by X one into tan inverse. এটা অ্যাকচুয়ালি কি এখানকার ক্ষেত্রফল, নতি সমান সমান এই এরিয়া, বোঝা গেছে? ঠিক ওগুলো বাদ দাও, এগুলো দরকার নেই, জাস্ট তোমরা মনে রাখবে যে ক্ষেত্রফল মিনস আমি যার ক্ষেত্রফল বের করব তার দুই বাহু গুণ করে দেবো। আমি বর্গক্ষেত্র দেখাবো। তাহলে দেখো আমরা আয়তকার চিত্রের আমরা দেখেছি বিপরীত দুই বাহু সমান, আর কি দেখেছি বিপরীত দুই বাহু পরস্পর সমান, এ সমান্তরাল। নেক্সট আমরা কি দেখেছি প্রত্যেকটা কোণ কত ডিগ্রি, প্রত্যেকটা কোণ, প্রতিটি কোণ, প্রতিটি কোণ কত ডিগ্রি নব্বই ডিগ্রি, বোঝা গেছে নব্বই ডিগ্রি। নেক্সট আমরা দেখলাম যে এর ক্ষেত্রফল কি হবে, ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এত কি বর্গ একক। আমরা নেক্সট কি পেয়েছি, আমরা নেক্সট পেয়েছি পরিসীমা। পরিসীমা সমান সমান আমরা কি লিখতে পেয়েছি যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এফ দি সমান হয়ে গেলে সবাই নোট করে নাও। নেক্সট আমরা করব কর্ণ। নেক্সট আমরা কি করব, আর নেক্সট আমরা কর্ণ করব।
সবাই নোট করে নিও, অবশ্যই নোট করতে হবে। অ্যাটলিস্ট তুমি পরিমিতি হেডিং করবে, তারপর আয়তক্ষেত্র হেডিং করবে, তারপর চিত্র আঁকবে এক পাশে, তারপর ওখানে এই তিনটা লিখবে, লেখার পর ক্ষেত্রফল সমান সমান এত, পরিসীমা সমান সমান এত, এইটুকু লেখা রাখো। দেখো নেক্সট, তাহলে দেখো আমরা একটা আয়তকার চিত্রের কি কি পেয়েছি, চারটা বাহু পেয়েছি, চারটা কোণ পেয়েছি। এবার দেখো তারপর আমরা কি পেলাম যে একটা দৈর্ঘ্য একটা কি প্রস্থ, বোঝা গেছে? এবার দেখো এটা কি ছিল, এটা ছিল দৈর্ঘ্য, দৈর্ঘ্য ছিল, এটা ছিল প্রস্থ। এবার দেখো তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি, কি পেয়েছি? ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। নেক্সট আমরা কি পাবো, দেখো এই যে একটা কোণ আর এই যে একটা কোণ, দুটি কোণকে যুক্ত করে দিলে কি পেয়ে যাব? কর্ণ পেয়ে যাব। তাহলে এই যে একটা কর্ণ আর এই যে একটা কর্ণ, কয়টা কর্ণ হতে পারে? দুটি কর্ণ হতে পারে। আয়তক্ষেত্র অথবা কি চতুর্ভুজ, কয়টা কর্ণ পাবো? দুটি কর্ণ। দেখো আয়তক্ষেত্রের দুটি কর্ণই কি পরস্পর সমান, বোঝা গেছে? দুটি কর্ণ কি সমান। এবার দেখো আমরা এটা মিটিয়ে দিব। সাপোজ যদি কেউ বলে যে দৈর্ঘ্যর মান হচ্ছে দশ, দৈর্ঘ্য সমান সমান দশ মিটার, প্রস্থ সমান সমান পাঁচ মিটার, তাহলে বলতো কর্ণ কত হবে? কত হবে? দশ স্কোয়ার মানে একশো যোগ হচ্ছে কত? পঁচিশ, মানে রুট ওভার একশো পঁচিশ কত হবে? Five root five. যাই হোক দেখো আমি এটা কীভাবে বের করলাম, কীভাবে বের করতে পেরেছি, দেখো কি করে করব। একটা জিনিস চিন্তা করো তো, সাপোজ এটা এ, এটা বি, এটা সি। দেখো ধরো এটা কি প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, মানে দুই বাহু দেওয়া আছে। এটা কত ডিগ্রি ছিল? নব্বই ডিগ্রি। তাহলে দেখো এই নব্বই ডিগ্রির বিপরীত যে বাহু সেটাকে আমরা কি বলছিলাম? অতিভুজ বা হাইপোথিসিস, অতিভুজ, অতিভুজ। বা এখানে এটা এটা কি বলছে? কর্ণ। তাহলে দেখো এই কর্ণটা অ্যাকচুয়ালি কি বলতো? এই কর্ণ হচ্ছে অ্যাকচুয়ালি অতিভুজ, প্রস্থ হচ্ছে উচ্চতা আর দৈর্ঘ্য হচ্ছে কি ভূমি। তাহলে দেখো অতিভুজ পেয়েছি, উচ্চতা পেয়েছি, ভূমি পেয়েছি। এখানে এখানে দুই বাহুর মান দিয়েছে, আমি অন্য বাহুর মান বের করতে পারবো। দেখো বিজ্ঞানী, বিজ্ঞানী নয় গণিতবিদ পিথাগোরাস কি বলেছিলেন যে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার যোগ কি ভূমি স্কোয়ার। তাহলে ওই জায়গা থেকে আমরা কর্ণের মান পেয়ে যাবো। তাহলে দেখো কর্ণ সমান সমান মানে কর্ণের স্কোয়ার, কর্ণের কি স্কোয়ার মানে কি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব মানে কি প্রস্থ, মানে প্রস্থের স্কোয়ার, প্রস্থ স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, ভূমি মানে কি দৈর্ঘ্য, মানে দৈর্ঘ্যের স্কোয়ার। এবার দেখো এখানে কর্ণ স্কোয়ার আছে, আমার শুধুমাত্র কর্ণ রাখবে, শুধু কি লাগবে? কর্ণ। তাহলে আমরা কি করব? উভয় পাশে বর্গমূল করে দেব। তাহলে দেখো এই রুট আর স্কোয়ার চলে যাবে, কি পড়ে থাকবে? কর্ণ পড়ে থাকবে। কর্ণ সমান সমান রুট ওভার প্রস্থ, মানে দৈর্ঘ্যটাকে আমরা আগে লিখছি, দৈর্ঘ্য স্কোয়ার দৈর্ঘ্য স্কোয়ার যোগ কি প্রস্থ স্কোয়ার। তাহলে দেখো আমরা কর্ণ পেয়ে গেছি, কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ কি প্রস্থ স্কোয়ার। আমরা আর কি কি পেয়েছি? ক্ষেত্রফল সমান সমান কি পেয়েছি? দৈর্ঘ্য গুণিত কি প্রস্থ, এত বর্গ মিটার, বর্গ একক। আমরা নেক্সট কি পেয়েছি? পরিসীমা পেয়েছি। কি পেয়েছি? পরিসীমা পেয়েছি। পরিসীমা সমান সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ কি প্রস্থ, এত একক। এবার দেখো আমরা শুধুমাত্র দেখলাম যে অনলি ফর অনলি অনলি ক্ষেত্রফলের জায়গায় আমরা বর্গ কথাটা দেখতে পেয়েছি, বাদ বাকি ক্ষেত্রে কখনোই বর্গ কথাটা লেখা নেই বা বর্গ আসবে না, শুধুমাত্র এককটা আসবে। তাহলে আমরা একটা একটা আয়তকার চিত্রের মধ্যে আমরা কি কি পেয়েছি? আমরা পেয়েছি দুটি তিনটি বাহু, একটা কর্ণ পেয়েছি, একটা দৈর্ঘ্য পেয়েছি, একটা প্রস্থ পেয়েছি। আর কি কি পেলাম? ক্ষেত্রফল পেলাম, পরিসীমা পেলাম। বোঝা গেছে মোট হচ্ছে পাঁচটা জিনিস। মোট কি? মোট পাঁচটা কোয়ান্টিটি। এই পাঁচটার মধ্যে যে কোনো দুটি দেওয়া থাকবে, যে কোনো দুটি, হয় ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা দেওয়া আছে, তোমাকে বাকিগুলো বের করতে হবে। হয় তোমার দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, বাকিগুলো বের করতে হবে। I mean দেখো এইখানে দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, কর্ণ আছে, ক্ষেত্রফল আর পরিসীমা, এই পাঁচটা জিনিসের মধ্যে তোমাকে দুটো দেওয়া থাকবে। তোমাকে ওই দুটো ঘুরিয়ে ফিরিয়ে অঙ্কের মাধ্যমে তোমাকে সমাধান করে তোমাকে আলটিমেট বাদ বাকি সবগুলো বের করতে হবে। দেখো অঙ্ক কিন্তু ইজি হয় যদি তুমি অঙ্কটাকে ধরতে পারো। যে কোনো অঙ্ক, যে কোনো অঙ্ক তুমি যদি অঙ্কটাকে ধরতে পারো, আই তার মানে তুমি অঙ্কটা অর্ধেক করে ফেলেছো। বোঝা গেছে অঙ্কটা ধরা সব থেকে আগে। এবার দেখো আমি কিন্তু এই এই চ্যাপ্টার এখানে যে করাচ্ছি এটা কিন্তু লং প্রসেস হবে। লং প্রসেস, লং প্রসেসে তুমি ভালো করে ব্যাপারটাকে বুঝবে, বুঝে বুঝে করবে, তাহলে তোমার জিনিসটা লং টাইম ধরে তুমি ধরে রাখতে পারবে। আমি শর্টকাটে করাবো, এই লং প্রসেসটা হয়ে গেলে আমি দেন নতুন করে একটা ব্যাচে আমি শর্ট প্রসেসে করাবো, কোনো ব্যাপার নাই। তাহলে দেখো আমরা আজকে মোটামুটি আয়তক্ষেত্রের আমরা থিওরি ক্লাস দেখে নিলাম, আমরা একটি মাত্র প্র্যাকটিক্যাল করবো। চলো একটা অঙ্ক দিচ্ছি আমি। সাপোজ সাপোজ এটা এটা কি আছে? এটা একটা আয়তকার চিত্র আছে। দেখো যার দৈর্ঘ্য দেওয়া আছে কত? দৈর্ঘ্য হচ্ছে ধরো পনেরো, ধরো পনেরো না, ধরো কুড়ি মিটার, ধরো কুড়ি মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার। তাহলে বলো এর ক্ষেত্রফল কত হবে?
এর পরিসীমা কত হবে, এর কর্ণ কত হবে। আমি তোমাদের কি বলেছিলাম যে পাঁচটা জিনিস অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, কর্ণ, পরিসীমা, ক্ষেত্রফল, এই পাঁচটা জিনিসের মধ্যে দুটো দেওয়া থাকবে, বাকি তিনটা তোমাকে বের করতে হবে। দেখো এই অঙ্কটায় কি দেওয়া আছে, অঙ্কটায় দেওয়া আছে দৈর্ঘ্য কুড়ি মিটার, প্রস্থ দশ মিটার। তোমাকে কি কি বের করতে হবে? ক্ষেত্রফল, পরিসীমা, কর্ণ। দেখেছো দুটি দেওয়া আছে, বাকি তোমাকে তিনটা বের করতে হবে। দেখো এই দুটি তোমাকে ঘুরিয়ে ফিরেও দিতে পারে, তোমাকে ঘুরিয়ে ফিরেও দিতে পারে, বাট তোমার অঙ্কে আলটিমেট দুটো জিনিস তোমাকে দেওয়া থাকবেই, আদারওয়াইজ অঙ্ক মিলবে না। তাহলে দেখো দেখো এইখানে দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য দৈর্ঘ্য সমান সমান কুড়ি মিটার, প্রস্থ কত, প্রস্থ সমান সমান দশ মিটার। বলো ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান সমান আমরা জানি দৈর্ঘ্য গুণিত কি প্রস্থ। বলো একক কি হবে? বর্গ আসবে, অনলি ফর ক্ষেত্রফলের সময় বর্গ আসে, একক কি আছে? মিটার, বর্গ মি। নেক্সট দেখো দৈর্ঘ্যের মান বসাও, কত আছে? কুড়ি ইন্টু প্রস্থ কত? দশ, এত কি বর্গ মি, বর্গ মিটার। নেক্সট দেখো কুড়ি আর দশ গুণ করলে দুইশো বর্গ মিটার। এর মানে এই যে আয়তকার চিত্র আছে এ দুইশো বর্গমিটার জায়গা দখল করে আছে, তাহলে এর ক্ষেত্রফল কত? দুইশো বর্গমিটার। বোঝা গেছে? নেক্সট দেখো পরিসীমা, আমরা জানি পরিসীমা সমান সমান টু টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এত কী হবে? একক কী হবে? মিটার, কারণ এখানে একক কী দেওয়া আছে? মিটারে। তুমি বলতে পারো এখানে ইন্টু কোথায়, কিছু নেই মানে কি আছে? ডট, ডট মিনস ইন্টু। দেখো টু ইন্টু দৈর্ঘ্যের মান কত বসাও কুড়ি যোগ প্রস্থ কত দশ, এত কি মিটার, সমান সমান টু ইন্টু কুড়ি দশ যোগ করলে তিরিশ, সমান সমান কত হবে? ষাট মিটার। নেক্সট আমরা কি বের করব? কর্ণ। দেখো আমরা কি জানি কর্ণ সমান সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার যোগ কি প্রস্থ স্কোয়ার। দেখো দৈর্ঘ্যের মান কত বলো? দৈর্ঘ্যের মান হচ্ছে কুড়ি, মানে কুড়ির স্কোয়ার প্লাস দশ, প্রস্থ কত দশ, মানে দশের স্কোয়ার। দেখো যদি বলি যে কুড়ির দশের স্কোয়ার, এর মানে দেখো দশ কয়বার গুণ? দশ দুইবার গুণ। সাপোজ এখানে তিন তিনবার গুণ আছে, সাপোজ এখানে তিন তিনবার গুণ আছে, তাহলে দেখো তিনের মাথায় কত আসবে? তিন। দেখো যে সংখ্যা যতবার গুণ থাকবে সেই সংখ্যার উপর তত বসিয়ে দেবো। যদি পাঁচ তিনবার গুণ থাকে তাহলে পাঁচের মাথায় তিন বসিয়ে দেবো, যদি দশ পাঁচবার গুণ থাকে তাহলে পাঁচের মাথায় পাঁচ, দশের মাথায় পাঁচ বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো কুড়ির মাথায় কত আছে? দুই, কুড়ির মাথায় আছে দুই, তার মানে কি কুড়ি কয়বার গুণ? তার মানে কুড়ি হচ্ছে দুইবার গুণ, মানে কুড়ি গুণ কুড়ি প্লাস দশ গুণ দশ, দশ কয়বার গুণ? দুইবার, মাঝখানে যোগ আছে আর এখানে গুণ আছে, ওই জন্য আমি গুণটাকে সেপারেট করে দিয়েছি। নেক্সট দেখো, নেক্সট দেখো সমান সমান কুড়ি গুণ কুড়ি কত হবে? চারশো। কুড়ি গুণ কুড়ি কত হয়? চারশো যোগ দশ গুণ দশ কত হবে? একশো। দেখো কত হলো? পাঁচশো। আচ্ছা পাঁচশো মানে কি বলো তো? পাঁচ গুণ কত? একশো। দেখো একশো মানে কি? পাঁচ গুণ একশো মানে দশ গুণ দশ। দেখো রুটের মধ্যে রুটের মধ্যে যদি একই সংখ্যা দুইবার গুণ থাকে তাহলে ওই দুটি সংখ্যা থেকে একটা বেরোবে। তাহলে বলো তাহলে বলো সমান সমান টেনটাকে আমি বের করে নিয়ে আসলাম, মানে দুটি সংখ্যা। দেখো রুটের মধ্যে যদি পরস্পর একই, দেখো যদি রুটের মধ্যে একই সংখ্যা দুইবার গুণ থাকে তাহলে ওই সংখ্যা একটা বেরোবে। এখানে দশ দুইবার গুণ ছিল, ওই জন্য আমি একটা দশ বাইরে বের করে নিয়ে এসেছি। ভেতরে কি পড়ে আছে? রুট ওভার পাঁচ, ভেতরে কি পাঁচ পড়ে আছে। তাহলে বলো কর্ণ কত পেলাম? কর্ণ পেলাম টেন রুট ফাইভ। কত পেয়েছি? এক মিনিট, কর্ণ তো বেশি হওয়ার কথা। হ্যাঁ ঠিক আছে, টেন রুট ফাইভ। তাহলে দেখো এখানে কি রুট ফাইভ মানে কি টু পয়েন্ট সামথিং, তাহলে কি টু পয়েন্ট সামথিং গুণ করলে কুড়ির বেশি আসবে, বোঝা গেছে? দেখো কর্ণের মান কত? কর্ণের মান টেন রুট ফাইভ। দেখো দেখো একটা সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহু হয় অতিভুজ, তাহলে এইখানে সব থেকে বড় বাহু কর্ণ, তারপরে দৈর্ঘ্য, তারপরে প্রস্থ। অতিভুজ সব থেকে বড় হয় টেন রুট ফাইভ, রুট ফাইভের মান কত? Two point something, two point সামথিংয়ের সঙ্গে দশ গুণ করলে কুড়ির বেশি হবে। অতিভুজ সবসময় সব থেকে বড় হয়, তারপরে তোমার এই দৈর্ঘ্য, তারপরে হচ্ছে প্রস্থ। তো এই ক্লাসে যদি তোমরা কোথাও কোনো ডাউট থেকে থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। আদারওয়াইজ যদি কোনো রকম কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে আমাকে ডিটেলসে বলতে পারো, আমি তোমাদের তার সলিউশন অবশ্যই দিব। সবার সুস্বাস্থ্য কামনা করি আজকে এই অবধি। যদি তুমি কম্পিটিটিভ এক্সামের মোটামুটি জন্য খেটে থাকো তাহলে অবশ্যই ফলো করতে পারো, কারণ আমি এখানে চাইছি যে ম্যাথ, রিজনিং আর জেনারেল সায়েন্সের মোটামুটি একটা কোর্সের মাধ্যমে সবটা কভার করে দেবো। আর যদি তোমাদের কোনো রকম সমস্যা বা ডাউট ফিল মনে হয় বা যদি মনে হয় স্যার আপনাকে এইভাবে করলে আমাদের সুবিধা হয়, তো আমি অবশ্যই করে দেবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।